কতদূর তাদের এই সাহস, কতদূর তাদের বাংলার প্রতি বিদ্বেষ যে তারা বঙ্গভবন একটি স্থান যেটা দিল্লিতে রয়েছে, সেখানে অফিসারকে লিখছে বাংলাদেশি ভাষা, বাংলাকে বলছে বাংলাদেশি ভাষাতে যে যে ডকুমেন্টগুলো আছে সেগুলো কি যেন দিতে হবে ইত্যাদি। আমরা এক্ষুনি নিঃশর্তে বলছি যে আপনাদের ক্ষমা চাইতে হবে, এই চিঠিটা প্রত্যাহার করতে হবে, আপনাদেরকে বাংলার মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
কাল দলীয় সাংসদদের নিয়ে বৈঠক তৃণমূল নেত্রীর। লোকসভা ও রাজ্যসভার সাংসদদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর থেকে বাঙালি হেনস্থা, একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক, এমনটাই জানা যাচ্ছে। লোকসভা ও রাজ্যসভার সাংসদদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর থেকে বাঙালি হেনস্থা, একাধিক ইস্যু নিয়ে তৃণমূলের রণকৌশল কি হতে পারে, কিভাবে চলবে তৃণমূল, কি পথ হবে তৃণমূলের লড়াইয়ের কৌশল, সেটা ঠিক করতে এই বৈঠক, এমনটাই জানা যাচ্ছে। ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ, ঘরে ফিরলেন মুর্শিদাবাদের 10 পরিযায়ী শ্রমিক। বিহারে কাজে গিয়ে হেনস্থার শিকার, এমনই অভিযোগ পরিযায়ী শ্রমিকদের। বাংলায় কথা বলায় 15 দিন আগে আটক করা হয়েছে, দাবি ঘরে ফেরা শ্রমিকদের। মোবাইল বাজেয়াপ্ত করে নিয়েছিল বিহার পুলিশ, অভিযোগ শ্রমিকদের। নথি দেখালেও ছাড় পাননি তারা, ভুয়ো বলে খারিজ করে দেয়। ফিরলেন রঘুনাথগঞ্জের বর্ষিমূল ও মিঠিপুরের 10 জন নির্মাণ শ্রমিক এবং ফিরেই তারা এই অভিযোগ তুলছেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, জানো নির্মাণ শ্রমিক 10 জন বর্ষিমূল এবং মিঠিপুরের, তারা ঠিক কি অভিযোগ করছেন, কিভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে?
পাপিয়া, এরা বিহারের গয়া জেলার চান্দুরি যে পিএস রয়েছে সেই পিএস এর গান্ধীনগরে প্রায় কেউ 7 বছর, কেউ 8 বছর, কেউ 2-3 বছর ধরে রাজমিস্ত্রি হিসাবে তারা নির্মাণ শ্রমিকের কাজ করতেন এবং তারা একটি ঘর ভাড়া নিয়ে এই 10 জন থাকতেন। দিন 15 ধরে তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়। প্রথমে ওখানকার পুলিশ যায় এবং তাদের সমস্ত নথিপত্র তাদের দেখে এবং তাদের যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোনগুলো চেক করার জন্য নিয়ে যায় এবং তারা 3 দিন পর তাদের থানায় যেতে বলে, তারা থানায় যায় এবং তারপরে তাদেরকে বলা হয় যে আরও কয়েকদিন তাদের মোবাইল ফোন তাদের চেক আপ করার জন্য লাগবে বলে তাদেরকে সেখান থেকে ঘুরিয়ে দেওয়া হয়। এবং তারা যখন তাদের যে নথি এখান থেকে নিয়ে গেছিলেন সে সমস্ত নথিপত্র যখন তাদেরকে দেখায় তখন সেই নথিপত্র জাল বলে তারা তাদের সেই পুলিশের পক্ষ থেকে তাদেরকে বলা হয় এবং তাদেরকে বাংলাদেশি এবং নানাভাবে অকথ্যভাবে তাদের গালিগালাজ করা হয় বলে তারা অভিযোগ করছেন। এবং কার্যত তারা সেখান থেকে যখন প্রায় 10 দিন কেটে গেছে, যখন তারা তাদের মোবাইল ফোন ফেরত পাননি এবং এই একের দিনের পর দিন তাদেরকে ডেকে পুলিশ এভাবে হেনস্থা যখন করছে তখন তারা কার্যত সেখান থেকে পালিয়ে আসে।